মিজান বাজার সৈয়দটুলা, এই মিজান বাজার তো আপনার নামে না, আপনার নাম মিজান, এবং এখানে যতটুকু জানলাম যে এই জায়গাটা আপনার, আপনি এই জায়গা দিছেন এবং এই বাজার করে দিছেন, এই একটা সুন্দর উদ্যোগ, মহৎ উদ্যোগটা আপনার মাথায় কিভাবে আসলো?
জি। আম জি জি আমার নাম মিজান। হ্যাঁ, পুরাটা জায়গায় আমার। হ্যাঁ, এটা আমার আগের থেকেই পরিকল্পনা ছিল যে এটা যেহেতু নতুন একটা এলাকা, আমাদের গ্রামের একটু আউটসাইডে পড়ছে, পশ্চিম দিকে। বা আমি পরিকল্পনা করছি আগের থেকেই যে আমরা এই এলাকায় যারা সে বাড়িঘর করবে, আমরা স্বয়ংসম্পূর্ণ হইয়া চলাফেরার জন্য, আমরা যাতে কোথাও না যাওয়া লাগে। এলাকার মধ্যে গরিব মানুষ আছে, তারা টুকটাক ব্যবসা বাণিজ্য করে চলার জন্য এই বাজারটা আমি করে দিছি। দীর্ঘদিনে আমার পরিকল্পনা ছিল।
এই বাজারের জায়গা সবটুকু আপনার? কয় শতাংশ জায়গা এখানে?
পুরাটুকু জায়গা আমার, ষোলো শতাংশ জায়গা।
এখানে যে স্থাপনা করা হয়েছে দোকানপাট, এগুলি কে করছে?
এগুলি সম্পূর্ণ সবগুলো আমার
যারা এখানে ভাড়াটিয়া, যে তো এরা কিভাবে থাকছে, ভাড়া কত দেয়?
ভাড়াটিয়া। ভাড়া ওদেরকে এখন শুধু আমি কারেন্ট বিলটা নিচ্ছি, দোকানের ভাড়া নিচ্ছি না,
ভাড়াও বিনা পয়সা,
ভাড়াও বিনা পয়সা দিচ্ছি। সত্যি কারণটা এলাকার মানুষ একটু সুবিধা পাওয়ার জন্য।
এটা কারণটা কি? আচ্ছা আচ্ছা, তো এখানে কতটা দোকান আছে, কতটা লোক কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে?
এখানে প্রায় বিশ পঁচিশটা দোকানের মতো আছে,
বিশ পঁচিশ জন ব্যবসায়ী এখানে আছে।
ব্যবসায়িক আছে, একটা গ্যারেজ আছে, এখানে তিরিশ চল্লিশটা রিক্সা এবং সিএনজি রাখতে পারে,
তাহলে এই বাজারকে ঘিরে প্রায় অর্ধ শতাধিক পরিবার তার রুটি রুজির ব্যবস্থা হয়েছে আপনার মাধ্যমে।
রুটির ব্যবস্থা আছে আমার মাধ্যমে।
এই বাজারটা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা এই বাজারটা যেন, বাজারটার দিকে যেন জাতীয়তাবাদী দল বিএনপি সরকার ক্ষমতায় আসলে যেন এটার দিকে নজর দেয়, আমি চাই, ইয়ে আহ্বান করছি।
আপনি তো বিএনপি রাজনীতি করেন।
বিএনপি রাজনীতি করি, সরাইল উপজেলা উপজেলা বিএনপির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক পদে আছি আমি।
আচ্ছা আচ্ছা, পদে আপনি আছেন। আচ্ছা আচ্ছা, তাহলে এই বাজারটাকে ভবিষ্যতে আরো বড় কিছু করার চিন্তা ভাবনা আছে।
আরো বড় কিছু করার জন্য পরিকল্পনা আছে।
ধন্যবাদ।